সম্প্রদায়ের বাড়িঘর ভাঙচুর করেছে, এটা মিডিয়ায় পরবর্তীতে এসেছে, প্রমাণিত হয়েছে। অথচ বারবার আমি এই ব্যক্তিটির নাম বলতে চাই না, সে বিবাড়িয়াতে ওলামাদের সঙ্গে যে বেয়াদবি করেছে, এর পরিণতি তাকে দুনিয়াতেও ভোগ করতে হবে, আখেরাতেও ভোগ করতে হবে।
মুস্তাক আহমদ বুঝি
কেউ মনে করতে পারে এটা শেষ না শুরু।
মুস্তাক আহমদ বুঝি
আল্লামা মুফতি আমিন রাহিমাহুল্লাহ
তার মধ্যে নাচ করল।
একাধিকবার হযরতের জবান থেকে শুনেছি, আওয়ামী লীগের পতন হবে, পতন হওয়ার পরে আওয়ামী লীগের নাম নেওয়ার মতো লোক থাকবে না। এখন তো এমন হয়ে গেছে, এমন হয়ে গেছে, আলেম ওলামারা শান্তিপ্রিয়, কোন স্বার্থের কারণে আন্দোলনও করে না, সংগ্রামও করে না। বিবাড়িয়ায় যতগুলো আন্দোলন সংগ্রাম হয়েছে, এর পেছনে মূল কারণ ছিল ইসলাম রক্ষার আন্দোলন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার আন্দোলন। এটাই আমরা জাতিকে আজকে বলছি যে আলেম ওলামারা প্রতিশোধে কিংবা প্রতিহিংসায় বিশ্বাসী নয়, তবে ইসলাম এবং দেশের উপরে আক্রমণ হলে আলেমরা কাউকে ছেড়ে কথা বলে না। এই হায়নার দল কত অপকর্ম করেছে, আমরা তাদেরকে বারবার বুঝাবার চেষ্টা করেছি, টেলিভিশনের টক শোতে বসে বুঝাবার চেষ্টা করেছি, আলেম ওলামারা বারবার সাক্ষাৎ করে বুঝাবার চেষ্টা করেছে। কেন আলেমরা 2 থেকে 3 বছর জেলে